আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় cocopeat অথবা অনেকে কোকোডাস্ট নামেও চিনে থাকেন। এই cocopeat cocodust গাছের চারা রোপণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি একটি ভালো মানের উৎকৃষ্ট সার হিসেবে ব্যবহার হয়। কোকোপিটের মাধ্যমে ছাদের ড্রামে, টপে, বোতলে ইত্যাদিতে চারা রোপণ করা হয় কোকোডাস্টের মাধ্যমে। এমনকি নারকেল চারা রোপণের ক্ষেত্রেও কোকোডাস্ট ব্যবহার করা হয়। আমরা কোকোডাস্ট বিক্রি করে থাকি দেশের বিভিন্ন প্রান্তে। যারা cocopeat বা কোকোডাস্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আজকেও পনেরো ব্যাগ লোড হচ্ছে, কুরিয়ারের মাধ্যমে এগুলো পাঠানো হবে। এগুলো মাছের খাবার বা মুরগির খাবারের বড় বস্তা বন্দি করে পাঠানো হয়। যারা cocopeat নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা নাম্বারটা নিতে পারেন zero one eight five four eight eight four five three eight নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।